আসসালামু আলাইকুম। আপনি যদি চেক করেন তাহলে সৌদি আরব যে প্রবাসীগুলো আছে, সৌদি আরব না আরও বিভিন্ন কান্ট্রিতেও সেম অবস্থা। যদি আপনি চেক করেন তাহলে আশি পার্সেন্ট প্রবাসীর হচ্ছে আপনার বুকের ভিতরে পাথর পাবেন। এখন পাথর কেন পাবেন? মূলত হচ্ছে দেখা যায় যে আমরা সৌদি আরবে যারা বা বিভিন্ন জায়গায় থাকি তাদের আশপাশে আপনার হচ্ছে কিছু সংখ্যক জায়গাতে এরকম টাইপের আপনার হচ্ছে পানির জায়গা থাকবে যেগুলোতে পানি পাওয়া যায়, ঠিক আছে? দেখবেন যে ফ্রিজের ভিতরে এখানে এরকম খাবার রেখে দিছে, খেজুর, এখান দিয়ে যেভাবে পানি দেখতেছেন সেম সেম কোয়ালিটিতে এরকম রেখে দেয়, তাই না? এটা হচ্ছে সৌদিয়ানরা রেখে দেয়, ঠিক আছে? তো আপনি আমরা প্রবাসী যারা থাকে বেশিরভাগ হচ্ছে তারা এই যে পানিটা ওইটা পান করে বেশিরভাগ সময়। এই যে পানিটা পান করতেছি এটার ভিতরে কি আছে আপনি জানেন? এটা যদি একবার চেক করে আপনাকে দেখাইতে পারি তাহলে আপনি জীবনে এই পানি ধরবেন না, এই পানি কখনো খাবেনই না। কিন্তু আমরা দুই টাকা এক টাকা বাঁচানোর লোভে আমরা সবসময় এই পানিটা খাই। আমি আপনাদের সাজেস্ট করব যারা প্রবাসে আছেন, টাকা তো আর্নিং করতেছেন সমস্যা নাই, শারীরিকভাবে সুস্থ থাকার জন্য হলেও আপনার এই যে কোয়ালিটির পানিগুলো থাকে এইসব কোয়ালিটির পানি একটা এক রিয়াল দুই রিয়াল দিয়ে সবসময় আপনারা খাওয়ার চেষ্টা করবেন। আপনি যদি তিরিশ দিনে তিরিশটাও খান তারপরে আপনার তিরিশ রিয়াল আসবে সর্বোচ্চ, ঠিক আছে? এটা আপনার সৌদি আরবে একটা গাড়ি ভাড়াও না, একটা জায়গা থেকে একটা জায়গায় বন্ধুর সাথে দেখা করতে গেলে তিরিশ টাকা চল্লিশ টাকা খরচ হয়ে যায়। তো ওই খরচ অনুসারে আপনারা এইসব যে ধরনের আপনার হচ্ছে কল পাবেন রাস্তাঘাটে, এইসবগুলো ইগনোর করাটাই আমার মনে হয় সবচেয়ে বেশি বেটার হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ আপনার হয়তো বা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কেউ এরকম পানি খায়, তাদের জন্য উপকার হবে।